আগামী দিন আমরা দেখিয়েছি ইউসুফ নবী স্বপ্নের ব্যাখ্যা হুবহু মিলে যায়, একজন মুক্তি পায়, অপরজনের ফাঁসি দেয়া হয়। 12তম পর্বে আমরা দেখাবো একটি ভুলের কারণে আল্লাহ তাআলা ইউসুফ নবীকে 7 বছরের সাজা দেন, যাহার জন্য আরও 7 বছর জেল কাটতে হয় ইউসুফ নবীকে। প্রাচীন মিশরের বাদশাহ একটি স্বপ্ন দেখেন, তাহার ব্যাখ্যা মিশরের পণ্ডিত ও জ্যোতিষীরা দিতে অক্ষম। ইউসুফ নবী জেলখানায় থেকে বাদশাহর স্বপ্নের সুস্পষ্ট ব্যাখ্যা দিলেন। বাদশাহ খুশি হয়ে ইউসুফ নবীকে জেল থেকে মুক্তি দিতে চাইলেন, কিন্তু ইউসুফ নবী বাদশাহকে একটি শর্ত টুকে দিলেন, মিশরের সুন্দরী নারীরা আঙ্গুল কর্তনের ঘটনা খোঁজ নিয়ে দেখার জন্য। বাদশাহ অবাক হয়ে যান, একজন কয়েদি মুক্তি পেয়েও বাহির হতে চায় না। বাদশাহার কৌতূহল আরও বেড়ে যায় এবং আঙ্গুল কর্তনের ঘটনা কি খুঁজতে থাকেন। বাদশাহ আঙ্গুল কর্তনের ঘটনা খুঁজে জানতে পারেন ইউসুফ নবীকে জুলেখা মিথ্যা ও ষড়যন্ত্র করে 11 বছর অন্ধ কুটিরে বন্দী করে রাখে। ইউসুফ নবীকে সম্মানের সাথে জেল থেকে মুক্তি দেয়া হয় এবং জুলেখা ও তার সঙ্গীদেরকে জেলখানায় প্রেরণ করা হয়। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ইউসুফ জুলেখা 12তম পর্বে সবাইকে স্বাগতম। ইউসুফ নবী জেলখানায় কষ্টের কাহিনী নিয়ে আজকের এপিসোড। সবার কাছে অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক এবং আপনার প্রিয়জনের কাছে শেয়ার করতে পারেন। সব থেকে গুরুত্বপূর্ণ এপিসোড হতে চলেছে। যারা এখনই সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জেলখানা থেকে দুজন কয়েদি বিচার দিবসের জন্য নেওয়া হবে। তখনই ইউসুফ নবী মুক্তি পাওয়া ব্যক্তিকে বলেন, তুমি আমার নাজাতের কথা বাদশাহকে বলবে, সে যেন আমাকে আজাদ করে। একটু পরে ইউসুফ আলাইসাল্লাম বুঝতে পারেন তাহার দ্বারা এত বড় ভুল কিভাবে হয়। বাদশাহর বাদশাহ যিনি, তার কাছে না চেয়ে তিনি বাদশাহর কাছে কেন নাজাত চাচ্ছেন? সাথে সাথে ইউসুফ আলাইসাল্লাম আল্লাহর কাছে ফাহানা চান এবং শ্রদ্ধায় লুটে পড়েন। ইউসুফ আলাইসাল্লামের কান্না দেখে জিব্রাইল আলাইসাল্লামকে আল্লাহ পাক পাঠান। জিব্রাইল আলাইসাল্লাম বলেন, হে খুদার নবী, শান্ত হও, নিজেকে এত কষ্ট দিও না। তোমার ভুল বুঝতে পারায় খুদা তোমার উপরে সন্তুষ্ট। যদি ইউসুফ তার ভুলের জন্য অনুতপ্ত না হতো তাহলে তোমার নবুয়াতের মাকাম থেকে তুমি বিস্তৃত হতে। সিদ্ধান্ত ছিল ইউসুফ আরও 1 বছর জেলখানায় থাকবে, কিন্তু এখন এটা 7 বছর বৃদ্ধি করা হয়েছে, যেন ইউসুফ তার পাপের প্রায়শ্চিত্ত করে। ইউসুফ আলাইসাল্লাম কারাগারকে হাসি মুখে প্রাধান্য দেন এবং আল্লাহর আইনকে মেনে নেন। সুবাহান আল্লাহ। মিশরের তৃতীয় বাদশাহ আমেন হুতেপ মারা যান। তাহার পুত্র চতুর্থ বাদশাহ আমেন হুতেপ আসেন। তিনি একটি স্বপ্ন দেখেন, নীল নদ থেকে চিকন দুর্বল 7টি গরু বাহির হয়ে আসে এবং মোটা তাজা 7টি গরুকে আক্রমণ করে এবং গিলে ফেলে।
বাদশাহ মিশরের সমস্ত খোয়াব বিশ্লেষণকারীদেরকে ডেকে আনেন। তাদের কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলে তারা অনেক চেষ্টা করেও স্বপ্নের ব্যাখ্যা বলতে পারেনি। বাদশাহ তাদের উপরে রাগান্বিত হন। তখনই তারা একটি রাতের সময় নেয়। পরের দিন রাতে বাদশাহ আরেকটি স্বপ্ন দেখেন, ৭টি মরা শুকনো গমের শীষ সবল গমের শীষকে ধ্বংস করে ফেলছে। খোয়াব বিশ্লেষণকারীদেরকে আবার ডাকা হয়। তারা স্বপ্নের ব্যাখ্যা না পেয়ে তারা বলতে থাকে, স্বপ্নের ব্যাখ্যা হলো, এ বছর গরুকে অশুভ বলা হয়েছে, তাই এ বছর গরু লালন পালন করা থেকে বিরত থাকা উচিত। তাদের কথা শুনে উপস্থিত সবাই হাসাহাসি করতে থাকে এবং বাদশাহ তাদেরকে নিয়ে হাসি তামাশা করেন।